জীবন এটা একটা যাত্রা, যা শুরু হয় যখন আমরা পৃথিবীতে প্রথম শ্বাস নেই, আর শেষ হয় সেই সময় যখন আমরা পৃথিবী থেকে বিদায় নেই। এই যাত্রার প্রতিটি মুহূর্তে আমাদের সঙ্গে থাকে একটাই সঙ্গী, সেটা হলো কষ্ট। হ্যাঁ, কষ্ট জন্মের পর থেকেই আমাদের জীবনে কষ্ট আসতে শুরু করে। ছোটবেলায় হাঁটতে শিখতে গিয়ে আমরা পড়ে যাই, কাঁদতে শুরু করি। সেই কষ্টই আমাদের শেখায় কিভাবে উঠতে হয়। স্কুলে পড়াশোনায় কঠিন বিষয় বুঝতে না পারা, বন্ধুর সঙ্গে মনোমালিন্য, বড়দের কথায় আঘাত, এগুলো কষ্টের অংশ। কিন্তু এই ছোট ছোট কষ্টগুলো আমাদের দৃঢ়তা দেয়, আমাদের সামনের পথ চলার শক্তি যোগায়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কষ্ট বড় হয়, দায়িত্ব বেড়ে যায়। হয়তো কেউ আর্থিক সমস্যা নিয়ে চিন্তিত, কেউ নিজের স্বপ্ন পূরণের ব্যর্থ হয়, কেউ হয়তো সম্পর্কের কারণে মন খারাপ করে। কখনো মন খারাপ হয়, হতাশা আসে, কিন্তু বন্ধুরা, এই হতাশাকেই আমরা জয় করতে পারি যদি আমাদের ভিতর থাকে বিশ্বাস, ধৈর্য। একজন বিখ্যাত দার্শনিক বলেছেন, কষ্ট যখন তোমাকে পেতে চায় তখন মনে রেখো তুমি তোমার শক্তি এক ধাপ কাছাকাছি পৌঁছেছ। অর্থ, কষ্ট শুধু আমাদের পরীক্ষা নেয়, আমাদের শক্তিশালী করে তোলে। তাই কষ্টকে ভয় পাবার নয়, কষ্টকে আলিঙ্গন করার। জীবনের প্রতিটি বাধাই আমাদের জন্য নতুন একটা সুযোগ। যখন তোমার সামনে দরজা বন্ধ হয় তখন মনে রেখো জানালা খুলে নতুন আলো আসবে। তুমি যদি কষ্টকে নিজের বন্ধু মনে করো তাহলে কোনো কষ্টই তোমাকে ভাঙতে পারবে না। আমি একটা গল্প বলবো যা হয়তো তোমাদের অনুপ্রেরণা দিবে। একবার এক তরুণ ছিল যিনি অনেকবার ব্যর্থ হয়েছিলেন। তার স্বপ্ন ছিল ডাক্তার হওয়ার, কিন্তু বারবার পরীক্ষায় ফেল করেছেন। তার পরিবারও তাকে ত্যাগ করার কথাও বলেছিল, কিন্তু সে থেমে না, সে চেষ্টা চালিয়ে গেছিল। নিজের ভুল থেকে শিখেছিল, নিজের দুর্বলতাগুলো শক্তিতে পরিণত করেছিল। অবশেষে সে ডাক্তার হয়েই সেই গ্রামে ফিরে যায়। সেখানে সে বড় হয়েছিল এবং তার সেবা দিয়ে অসংখ্য মানুষদের
জীবন বদলে দেয়।
এই গল্প থেকে আমরা শিখি, কষ্টই হচ্ছে আমাদের জীবনের সেই সিঁড়ি যা আমাদের শেখায়, আমাদের এগিয়ে নিয়ে যায়
সাফল্যের দিকে।
তুমি যতবারই পড়বে ততবারই তোমার মধ্যে নতুন শক্তি জন্ম নেবে।
শেষ কথা বলতে চাই, জীবন তোমাকে যতই কষ্ট দেবে তখন মনে রেখো তুমি একা নও। এই পৃথিবীর প্রতিটি মানুষ এই যাত্রার মধ্যে দিয়ে যায়। তোমার চারপাশে অনেকেই আছেন যারা তোমার মতোই সংগ্রাম করছে। তাদের থেকে শিক্ষা নাও, তাদের সাথে কথা বলো, ভালো থেকো। আর সবচেয়ে বড় কথা, নিজের প্রতি বিশ্বাস রেখো। তোমার জীবন তোমারই হাত ধরে তৈরি হবে। কষ্টকে শক্তিতে রূপান্তর করো। তুমি পারবে, কারণ তুমি একজন যোদ্ধা। ধন্যবাদ সবাইকে।